মরণ ফাঁদের আকার নিয়েছে শ্যামনগরের অত্যন্ত ব্যস্ততম রাস্তা। দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস পূর্ত দপ্তরে। ভাটপাড়া পৌরসভার অন্তর্গত শ্যামনগর স্টেশন সংলগ্ন অত্যন্ত ব্যস্ততম রাস্তা ফিডার রোড। সেটি একমাত্র ব্যস্ততম কল্যাণী এক্সপ্রেস ওঠার রাস্তা। সেই রাস্তার বর্তমান অবস্থা শোচনীয়, যার জেরে নাজেহাল অবস্থা শ্যামনগর সহ পার্শ্ববর্তী এলাকার বিস্তীর্ণ অঞ্চলের মানুষজনের। ১ কিমি দীর্ঘ এই রাস্তাটি জুড়ে রয়েছে হাজার হাজার মানুষের বসবাস। এর মধ্যেই খানা খন্দে ভরে রয়েছে রাস্তাটি। অল্প বৃষ্টিতে জল জমে তৈরি হয় মরণ ফাঁদের পরিস্থিতি। প্রাণ হাতে নিয়ে চলাফেরা করছে এলাকার মানুষ থেকে পথ চলতি সাধারণ মানুষ। ১ বছর ধরে রাস্তাটি বিপজ্জনক রাস্তায় পরিণত হয়েছে। রাস্তার উপর রয়েছে বাজার হাট, স্কুল, হাসপাতাল সব জায়গাতেই পৌঁছাতে হচ্ছে। শ্যামনগর স্টেশনের দিকে পৌঁছানোর একটি অতি গুরুত্বপূর্ণ রাস্তা এটি। এই রাস্তার উপর দিয়ে চলাফেরা করে বহু পণ্যবাহী গাড়ি। এই রাস্তাটির দুর্বিষহ পরিস্থিতি হওয়ায় ঘটছে নানান দুর্ঘটনা। যদিও ভাটপাড়া পৌরসভার পূর্ত দপ্তরের সিআইসি অরুণ ব্রহ্ম জানান, অতি দ্রুত রাস্তাটি সংস্কার করা হবে। ইতিমধ্যে সে নিয়ে আলোচনা হয়েছে যাতে দ্রুত কাজ শেষ হয়ে যায়। এখন দেখার বিষয় কবে রাস্তাটি সংস্কার করা হয়।
এলাকার লোকের অভিযোগ, দীর্ঘদিন ধরে রাস্তা হচ্ছে না, বেহাল দশা পড়ে।
না, দীর্ঘদিন না, গত কয়েক মাস ধরে রাস্তাটা খারাপ হয়েছে। এটা আমাদের স্টেট গভর্নমেন্টের পিডব্লিউ ডিপার্টমেন্টের কাজ। আগামী কয়েকদিনের মধ্যে কাজটা শুরু হয়ে যাবে। আমাদের কল্যাণী রোড বাসুদেবপুর মোড় থেকে তেরঙ্গি পর্যন্ত যে রাস্তাটা একটু এই মুহূর্তে খুব খারাপ অবস্থা, যেহেতু বর্ষাকাল, কিন্তু আর কয়েকদিনের মধ্যে কাজটা শুরু হয়ে যাবে, আর কোনো সমস্যা থাকবে না, একদম নিশ্চিতভাবে।
সমস্যার সমাধান হয়ে যাবে? রাস্তা তো শোচনীয়,
রাস্তার খুব বেহাল অবস্থা। এখানে ছোটো ছোটো মানে স্কুল টাইমে এখান থেকে এত মানে যান চলাচল হয়, প্লাস মানে অনেক বাচ্চারা এখানে যায়, ছোটো থেকে শুরু করে 11, 12 অনেক বাচ্চারা এখান থেকে যায়। সেদিনকে পরশুদিনকে একটা টোটো উল্টে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছিলো, উল্টেও গেছিলো, প্লাস একজন মহিলা ছোটোখাটো একটু আহত হয়েছিল। তাই এই রাস্তা নিয়ে খুব যদি মানে পুজোর আগে যদি না করা হয় আরও সমস্যা হবে, বর্ষাকালে আরও অবস্থা খারাপ হয়ে যায়।
তারপরে পাথর টায়ারের তলায় পড়ে ছিটকে আসছে।
খানা খন্দে ভর্তি রাস্তা।
খানা খান পুরো ভর্তি আছে, মানে কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে একদম ঝাউতলা অবধি একদম।
বড় বড় লরি কি যায় রাস্তা দিয়ে?
হ্যাঁ, লরি তো যাই, গোনাগুনতি নেই, ও রাত্রি হলেই লরির বাড়বাড়ন্ত বেড়ে যায়।
হ্যাঁ, একদম। হাই রোড দিয়ে শ্যামনগর স্টেশন 4 কিলোমিটার, 4 কিলোমিটারের রাস্তার বেহাল অবস্থা।
কতদিন ধরে এই অবস্থাতে যাতায়াত?
এটা 1-1.5 মাস বেশি।
আপনার নাম?
আমার নাম সন্তু রায়, এখানেই বাসিন্দা।
এখানকার বাসিন্দা?